সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe আপনাদের স্বাগত। আজকে আমি একটি মাছের রেসিপি করে দেখাবো। রুই মাছ রান্না করব আলু আর টমেটো দিয়ে। খুবই মজার হয় এটা খেতে। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। যেহেতু রুই মাছ রান্না করব এই জন্য আমি এখানে ছয় পিস রুই মাছ নিয়েছি। মাছটা আমি প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাছের স্বাদ কিন্তু নির্ভর করে মাছ ধোয়ার উপরে। মাছটা খুব সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। তারপর এখানে আমি লবণ দিয়েছি পরিমাণ মতো, তারপর হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়েছি। এখন খুব সুন্দরভাবে মাছটা মাখিয়ে নিব। মাছটা মাখানো হয়ে গেলে আমি ভাজতে চলে যাব। চুলায় আমি একটি ফ্রাই প্যান বসে ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। আমি এখানে সরিষার তেল এবং সয়াবিন তেল দুইটা মিক্সড করে দিয়েছি। এখন একে একে মাছগুলি দিয়ে দিব। মাছটা আমি খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিব। বেশি কড়া করে ভাজলে মাছের তেমন স্বাদ থাকে না। মাছটা আমি উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন মাছটা আমি তুলে নিব। মাছটা তুলে নিয়ে তারপরে একই তেলের মধ্যে আমি এখন আলুটা ভেজে নেব। আমি আলুটা আগে থেকে কেটে তারপর ধুয়ে নিয়েছিলাম। তারপর আলুটা আমি দিয়ে দিলাম ফ্রাই প্যানে। আমি সামান্য লবণ দিয়েছি আর একটু হলুদ দিয়ে এখন আলুটা একটু ভেজে নিব। আলুটা ভেজে নিয়ে আলুটা এখন আবার তুলে রাখবো। এখন চুলায় আমি আরেকটি কড়াই বসিয়েছি। এখানে আমি মাছ ভাজার তেলটুকু দিয়ে দিয়েছি। তারপর এটার সাথে আমি সামান্য আরেকটু তেল দিয়েছি। এখন এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নিব। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিব। তারপর এখানে আমি রসুন বাটা দিয়েছি, আদা বাটা আর দিয়েছি পেঁয়াজ বাটা। এক টেবিল চামচের মতো করে দিয়েছি সব মশলা। মশলাটা হালকা একটু ভেজে নিয়ে সামান্য পানি দিয়ে দিলাম। আমি এখন গুঁড়া মশলাগুলি দিব। গুঁড়া মশলা দেওয়ার আগে পানিটা দিয়ে নিলে মশলাটা পুড়ে যায় না। তারপরে এখানে আমি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ আর মরিচের গুঁড়া দিয়েছি। সব মশলাই কিন্তু আমি এক চা চামচ করে দিয়েছি। আপনারা মরিচের গুঁড়া একটু বাড়িয়ে দিতে পারেন যদি ঝাল বেশি পছন্দ করেন। মশলাটা কষিয়ে নিয়ে তারপরে আমি একটা টমেটো দিয়েছি এখানে। টমেটোটা ছোট ছোট করে কেটে নিয়েছি যেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। যতক্ষণ টমেটোটা না সেদ্ধ হয়ে গেছে আমি কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। টমেটোটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে আলু ভেজে রেখেছিলাম, ওইটা দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে আলুটাও একটু কষিয়ে নিব। আলুটা কষিয়ে নিয়ে তারপর এখানে আমি পানি দিয়েছি। আমি সবসময় গরম পানিটা ইউজ করি। পরিমাণ মতো পানি দিয়েছি ঝোলের জন্য। এখন আমি ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করব। পাঁচ মিনিট পরে একটু নেড়ে দিব আর ভেজে রাখা যে মাছগুলি ওটাও দিয়ে দিব।
এখন আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলো একটু চিড়ে দিয়েছি। এখন এটা ঢেকে আরও পাঁচ মিনিটের মতো রান্না করব। পাঁচ মিনিট পরে আবার একটু নেড়ে দিতে হবে। ঝোলটা কিন্তু বেশ টেনে আসছে। এখানে আমি আরও একটা টমেটো দিয়েছি। এই টমেটোটা একদম গলিয়ে ফেলবো না, আস্তে আস্তে থাকবে, এটা তখন খেতে কিন্তু ভালো লাগবে। এই তো আমাদের মাছ রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা কুচি দিয়ে এটা ঢেকে আরও পাঁচ মিনিটের মতো দমে রাখবো। পাঁচ মিনিট পরে আমাদের রান্নাটা একদমই কমপ্লিট। দেখেন মাছের কালারটা কতটা সুন্দর এসেছে। এটা খেতে কিন্তু খুবই মজার হয়। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।